রবিবার মানেই কিন্তু ছুটির দিন, আর ছুটির দিন মানেই সবাই বাড়িতে থাকবে, তাই একটুখানি মাংস তো হতেই হবে। তাই ভাবলাম আজকে আপনাদের মাটন কষা করে দেখাই। এইভাবে মাটন কষা করলে কিন্তু আঙুল সবাই চেটে পুটে খাবে <laughs> আর আপনাকেও প্রশংসা করবে। তার জন্য আমি সর্ষের তেলের মধ্যে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুকে সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছি। এবার ধনে জিরে শুকনো লঙ্কাকে সেই সময় টেলে নিয়ে শুকনো খোলায় আমি গুঁড়ো করে নিয়েছি। আর সেই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কিন্তু আমি আদা জিরে লঙ্কাকেও পেস্ট করে নিয়েছি একটু জল দিয়ে। এবার আমি সর্ষের তেলে যে মানে আলুটা ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার মিক্সিং জারটা কিন্তু একটু অপরিষ্কার ছিল, কারণ ওর মধ্যে কিন্তু আমি ধনে জিরে গুঁড়োটা করে রেখেছিলাম, তাই ওটার মধ্যে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর আগে থেকে আমি প্রেশার কুকারে মাংসটাকে সেদ্ধ করে রেখেছি। এবার ওই সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো, আদা, রসুন আর একটু লঙ্কা। এবার যখন পেঁয়াজটা দেখলাম খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি যে মিক্সিং বাটিতে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। ওর মধ্যে কিন্তু আমি নুন, হলুদ আর গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। যখন নাড়াচাড়া ভালো করে হয়ে গেছে, পেঁয়াজটাও দেখলাম ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি সেদ্ধ করা মাংসগুলোকে দিয়ে দিলাম। জল ছাড়া দিয়েছি, আগে একটুখানি মাংসটাকে ভাজা ভাজা করে নেব, তারপরে আমি মাটনের স্টকটা দেব। দেখুন আমি কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আপনারা চাইলে পুরোপুরি মাংসটাকে সেদ্ধ করে নিতে পারেন বা পরেও মাংসটাকে প্রেশার কুকারে দিতে পারেন। আমি এখানে মোটামুটি সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে কিছুক্ষণ যদি ঢাকনা দিয়ে রান্না করি তাহলে আমার মাটন সেদ্ধ হয়ে যাবে। এবার মাটনটাকে যেহেতু নিচে একটু বসে বসে যাচ্ছিল, তাই আমি একটুখানি মাটন স্টক দিয়ে বারবার করে নাড়ছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা আলুটা। এবার মাংস আর আলু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে যে মাটন স্টকটা ছিল সেইটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি, যাতে দমে মাংসর যতটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল ততটা সেদ্ধ হয়ে যায়। আপনাদের বুঝে দেখতে হবে যে মাংসটা কতক্ষণে সেদ্ধ হচ্ছে। এবার দেখুন আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই আমি নামানোর আগে যেই তিনটে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, ধনে, জিরে আর শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। আর ঘরে তৈরি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এটাও চাইলে আপনি একসাথেই গুঁড়ো করে রাখতে পারেন। সেটাকে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা আপনি ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথে খেতে পারেন। ব্যাস, আমার মাটন একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপি জানাবেন।